চোখের পাওয়ার কেমন? নবী রাতের বেলা ঘুমাইছেন আম্মা জান আয়েশার হুজরায়। হঠাৎ করে গভীর রাত আম্মা জান তাকায় দেখেন রহমতের নবী বিছানায় নাই। আম্মা জান উঠলেন, কি হইল, রহমতের নবী কোথায় গেলেন? মনে মনে একটা ওয়াসওয়াসা আসছে মানুষ হিসাবে যে নবী অন্য কোন বিবির ঘরে গেলেননি। আম্মা জান বের হইয়া খুঁজতে খুঁজতে তাকায় দেখে নবী কারো ঘরে যান নাই। নবীজি কবরস্থানে উম্মতের জন্য কলিজা ভরে কান্না করে, দোয়া করে। আম্মা জান দ্রুত চলে আসলেন, দূরের থেকে দেখে দৌড়। আয়েশা আবার চাদর আবৃত করে আম্মা জান শুয়ে পড়লেন। নবী আয়েশা কয়, রে আয়েশা, তুমি মনে করছো আমি বুঝি দেখি নাই? আমি সামনে যেমন দেখি পেছনেও তেমন দেখি। আমি সামনে যেমন দেখি পেছনেও তেমন দেখি। পাওয়ার আমার, এ পাওয়ার আর কেউ পাবে সম্ভব কোনদিন না। নবী কয়, আমি পাত হাতের মধ্যে কি আছে বলতে পারি না ঠিক, তবে আমি বলি, এই আমার চাচা আবু জাহালের হাতে তোরা কি আছে একটু আওয়াজ দে। নবীজি বলা মাত্র পাথরগুলো কালেমা পড়া শুরু করছে। সাথে সাথে আবু জাহেল পাথরগুলো মাটিতে ফেলা, কয়, তুমি এত বড় জাদুকর তো জানতাম না। কপাল পড়লে তেমনই হয়। কি আজান চলতেছে, ভাই চলেন নামাজে। কয় না, আমার শরীর ঠিক নেই। এরকম ভাগ্যবান মানুষ আছে না? ইমাম সাহেব পেঁচাই ধরছে, কয় শরীর ঠিক না থাকলেও নামাজ হবে, চলেন, কারণ পোশাক ঠিক নেই। ইমাম সাহেব আরো পেঁচাই ধরছে, পোশাক যেরকম আছে তেই নামাজ হবে। পরে আমার মনই ঠিক নেই। এগুলো কঠিন আবু জাহাল মার্কা কপাল পড়া। কিছু মানুষ আছে হুজুরদের বদনাম শুনলেই কলিজা ঠান্ডা হয়ে যায়, দেখা হইলে কোনো না কোনো একটা ফাউল প্রশ্ন করে আটকাই দিবে। ইমাম সাহেব হাইটা যায়, কয় হুজুর খারাপ, আপনার ওই মসজিদের ইমাম না কখন আমার চিনেননি? কেন, আমি তো এলাকার মাতবর, তো মসজিদে যান না কেন? কি যাবো? দেখি তো আপনি পারেননি, কি মুসা নবীর মায়ের নাম কর। ইমাম সাহেব কয়, এই মুহূর্তে তো মনে নাই, দেখে তারপরে বলবো। এই জন্যই তো মসজিদে যাই না, আমরা কিচ্ছু জানেন না, আমরা পিছিয়ে নামাজ পড়ে হবে কি? এরকম বেয়াদব আছে না নেই?
গজব কি দেশে এমনি এই এ কারণেই আছে। আল্লাহ হেদায়াত দান করুন। স্বাধীন করছেন দেশ, তাই না? এরপর আন্দোলন চলে কেন সোনার বাংলায়? স্বাধীন করলেন শান্তিভাবে, ব্যবসায়ী ব্যবসা করবে, চাকরিজীবী চাকরি করবে, আমার বোন নিরাপদে হাঁটবে রাস্তায়, মা হাঁটবে। কি স্বাধীন করলেন যে এখনো মায়ের সামনে, স্বামীর সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হয়, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়। এখনো স্কুল ওই প্রাইমারিতে গানের শিক্ষক পাঠানোর জন্য বিল পাশ করার পায় তারা, এই আবার আন্দোলন করে এটাকে থামাইল। আন্দোলন না করলে থামে না। হুজুরেরা নামছে, হুঙ্কার দিছে, ঠান্ডা। বাংলাদেশের একটা চরিত্র ভালো, আলেম ওলামা যেখানে নামে সেটা সফল। নাস্তিকরা মনে করে আমরা সব উল্টায় ফেলাম, শেষ সময় দেখা যায় আর আগান যায় না। এই বাংলাদেশে এই ছোট বয়সে যতটুকু দেখলাম উল্টা পাল্টা শুধু আলেমদের সাথে বেয়াদবির কারণে। এরা মনে করে দূর আলেম ওলামা দিয়ে কি হবে, শেষ সময় এদের ছাড়া আর নিঃশ্বাস পালাবার হুঁশ থাকে না। কিন্তু কপাল আমগো খারাপ জানবো, হুজুরেরা এখনো এক হতে পারলাম না। আর এক না হওয়ার পেছনে বহু টাকা ব্যয় করতেছে বেঈমানরা, কারণ হুজুরেরা এক না হয়। কারণ ওরা জানে হুজুর যদি কালকে এক হয়ে যায় তাহলে পরের মাসে দেশ চালাবে হুজুরেরা। কোন নাস্তিকের বাচ্চা আর হুজুরদের সামনে কথা বলার সাহস পাবে না, এই ভয়। এজন্য ছলে বলে কলে কৌশলে হুজুরদেরকে যে কোনো ভাবে কনভিন্স করে আলাদা করো, এক হয় না, আলাদা করো, আলাদা হও, আলাদা হও। আল্লাহ হেদায়াত দান করুন। তো পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। তো দেখেন তো, আমি বুঝাইতে চাইছিলাম আমার রসুলকে আল্লাহ কতটা মহব্বত করেন, কিন্তু সেই রসুলকেও আল্লাহ বলেন হে নবী আপনি আমাকে ভয় করেন, তাকওয়া অর্জন করেন।